তাহলে কোথায় যাব?
ওরে জলার ধারে ছায়ায় চুপ করে বসে থাকবো। তারপর তারপর ছুটি হওয়ার ঠিক একটু আগে স্যারের বাগানের গেট খুলে গরু ঢুকিয়ে দেবো। স্যারের বাগানের উল্টো দিকে অনেক গরু শুয়ে বসে থাকে। হুম,
বাহ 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 বাহ, খুব ভালো ভেবেছিস দাদা, খুব ভালো ভেবেছিস। ওখান থেকে একটা গরুকে খাবারের লোভ দেখিয়ে স্যারের বাগানের মধ্যে ঢুকিয়ে দেবো। হ্যাঁ?
ব্যাস, তারপর আমরা ভালো ছেলের মতন ঘরে চলে আসবো।
দারুণ আইডিয়া, সাপও মরবে লাঠিও ভাঙবে না।
হ্যাঁ ঠিক, চল চল এবার শান্তিতে ঘুমোই। ও শুভরাত্রি।
কিরে বল্টু, আজ যে হুলোদা বাটালিদাকে দেখছি না, কোথায় গেল বলতো?
ছেড়ে দে ছেড়ে দে, ওরা ওদের মতো থাকুক আর আমরা আমাদের মতো থাকি।
শুধু আমাদের ক্ষতি না করলেই হলো।
ভ্যাবলাই একেবারে দশে দশ পেল, খুব দামি কথা বললো।
ঠিক বলেছিস বল্টু। তাহলে ভ্যাবলাই, আজ আমরা সবাই মিলে ভূগোল স্যারের বাগানে গাছের পরিচর্যা করতে যাবো ছুটির পরে, কেমন?
বসো বসো সবাই। তাহলে nut Boltu, আজ আমার বাগানের গাছের পরিচর্যা করতে যাচ্ছিস তোরা?
হ্যাঁ স্যার।
হুলো বাটালি ওরা কোথায়?
আহ, কি সুন্দর হাওয়া!
আজ nut Boltu বধ হবে, সাথে ফাউ, চিমটি আর ভ্যাবলাই।
উফ, সময় যেন আর কাটছে না রে।
এই দাদা, কটা বাজে রে? কটা বাজে?
চল এবার যাওয়া যাক। ব্যাগ থেকে গরুকে দেওয়ার জন্য যে রুটিগুলো আনা হয়েছে সেগুলো হাতে নে।
দাদা, কত গরু বসে আছে, শুয়ে আছে।
ওই দেখ ওই দেখ, যে গরুটা দাঁড়িয়ে ঘাস খাচ্ছে ওর কাছে যা।
আয় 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 মানিক আমার, আয়। এখন রুটি খা, তারপর বাগানে ফ্রেশ ভেজিটেবল খাবি। হ্যাঁ। আয়, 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 আয়।
ও কি বাধ্য গরু, কি সুন্দর যাচ্ছে, দেখো দেখো। যাও যাও সোনামানিক, যাও যাও, ভেতরে ঢোকো।
ব্যাস, গরু বাগানে ঢুকেছে, গাছপালা খাচ্ছে। আমরা এবার বাড়ি যাই। চল দাদা চল। Nut Boltu এসে লন্ড ভন্ড বাগান দেখবে।
এবার বাগানের গেটটা বন্ধ করে দে।
আহ, কি আরাম!
ও, এখন চিন্তা কর যে ওখানে কি হচ্ছে।
Nut Boltu দাঁড়িয়ে ঘামছে।
কিরে, বাগানে গরু ঢুকে কি হাল করেছে!
কে ঢোকালো বলতো?
ঢুকিয়ে আবার গেট বন্ধ করে দিয়েছে।
গেটটা খুলে গরুটাকে বার করে দিই, আয় আয়।
লক্ষ্মী গরু, এই তো কেমন বেরিয়ে গেল।
এটা কার কাজ? কেস কর।
যারা আজ স্কুলে যাবে বলে স্কুলে আসেনি,
কিন্তু স্যারকে বোঝাবে কি করে?
আমাদের দুপাশে গাছের উপরে দেখ দুটো সিসি ক্যামেরা।
আমাদের সততার প্রমাণ।
এ কি রে, এ কি কি করেছিস? তোদের তোদের এত বিশ্বাস করলাম, শেষে তোদের মনে এই ছিল।
স্যার, এটা অন্য কেউ করেছে। আমরা এসে দেখি গরু বাগানের মধ্যে ঢুকে আর বাইরে থেকে গেট বন্ধ। হ্যাঁ,
আপনি সিসিটিভি ক্যামেরাতে দেখে নিন না।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। দাঁড়া, আমার মোবাইলের সঙ্গে কানেক্ট করা আছে, এক্ষুনি দেখে নিচ্ছি। এ কি রে, এ তো দেখি হুলো আর বাটালি। এই দেখ, এই দেখ, গরুকে রুটি দিয়ে আমার বাগানে কিভাবে নিয়ে আসছে। চল চল চল, ওদের বাড়ি চল, ওদের বাড়ি চল, ওদের দেখাচ্ছি।
আচ্ছা, এখন নাট বল্টুর কি হচ্ছে? এই রে!
আজ স্কুলে যাসনি কেন?
ও ও সে কি, ওরা তো স্কুল থেকেই ফিরলো।
না, ওরা আমার বাগানকে লন্ডভন্ড করে ফেললো।
আচ্ছা হুলোদা, বাটালিদা, আমাদের উপর তোমাদের এত রাগ কেন? আমরা তো তোমাদের ভালোই চাই। তোমরা আমাদের উপর রেগে স্যারের বাগানটাকে নষ্ট করে দিলে।
এটা কি তোমরা ঠিক করলে?
আমার বাগানে যে সিসি ক্যামেরা লাগানো আছে সেটা তোরা বোধহয় জানতিস না, জানলে করতিস না। কাল রবিবার, পরশু সোমবার স্কুলে আয়, সেখানেই তোদের দুজনের বিচার হবে। চল চল nut Boltu, চল।
আমার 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 একটা কথা শুনুন, কাল রবিবার ওরা আপনার বাগান আবার আগের মতো করে দেবে, মাটি খুঁড়বে, গাছ বসাবে। তারপর সোমবারে সোমবারে আপনারা ওদের দুজনকে যা শাস্তি দেবেন তা ওরা মাথা পেতে নেবে।
নাট বল্টুকে হিংসা করে কোনো লাভ নেই, ওরা সব দিক থেকে ভালো ছেলে, আমাদের স্কুলের রত্ন। ওদেরকে ওদেরকে ফলো কর।
Nut Boltu, nut Boltu, nut বল্টুর কাণ্ড কারখানা।